ডালের হাতা বাড়াতে গিয়ে থমকে গেলেন প্রতিমা। এখনও নির্মাল্যর শুক্তো পর্ব চলছে। পাতে লেগে থাকা ঝোলটুকু কাচিয়ে নিচ্ছেন নির্মাল্য। এক মনে আঙুল চাটছেন। এক মনে না আনমনে। এইবার বেয়াই মশাইয়ের ধরন ধারণ যেন অন্যরকম লক্ষ্য করছেন প্রতিমা। বড় শান্ত চুপচাপ ধরনের হয়ে গেছেন নির্মাল্য। দুর্গাপুর ইস্পাত কারখানার প্রাক্তন ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার যেন এখন অতীতের মলিন ছায়া। আগের মতো গমগম হাসি নেই, হঠাৎ হঠাৎ রসিকতা নেই, তিনবার ডাকলে একবার সাড়া পাওয়া যায়। পাঁচ দশ মিনিট আগের কথা বেমালুম ভুলে যান। সাধারণ প্রশ্ন করলে ফ্যাল ফ্যাল তাকিয়ে থাকেন। বুড়ো বয়সে বউ মরে গেলে পুরুষ মানুষের কি এই দশাই হয়? প্রতিমা গলা খাঁকারি দিয়ে প্রশ্ন করলেন, শুক্তোটা ভালো হয়েছে বেআই মশাই? নির্মাল্য নড়ে চড়ে উঠলেন, অতি উত্তম, আহা, যেন অমৃত। দেব আর একটু? না থাক, ভালো জিনিস অল্পই ভালো, বেশি খেলে ভালোর স্বাদ মরে যায়। উল্টো দিকের চেয়ারে শীতাংশু ডালের প্রতীক্ষায় ভাত ভেঙে বসে। তেরচা চোখে বেয়াইকে দেখতে দেখতে তিনি বলে উঠলেন, এত ভালো লাগল? আমার তো মনে হয় তেতো একটু বেশি হয়ে গেছে। তাই কি? না না, একেবারে মাপা তেতো, মাপা নুন, মাপা মিষ্টি, সবই মাপা। শীতাংশু বাঁকা হাসলেন, তাহলে বোধহয় আমারই জিভের দোষ। বটেই তো, বটেই তো। সারাটা জীবন যে লোক বউয়ের ত্রুটি খুঁজে বেড়ান, তার আর এছাড়া কী বা মনে হবে? সাধে কি প্রতিমা রান্নাঘরে যাওয়া ছেড়েছেন? এহ, পোস্ত একেবারে আলুনি করে ফেলেছে। বাঁধাকপিতে মনখানেক চিনি ঢালার কি দরকার ছিল? নাদা নাদা আলু দিলেই কি তরকারি ভালো হয়?
এই তো সব মন্তব্যের ছিরি। কতকাল পর মাত্র কটা দিনের জন্য ছেলের শ্বশুর এসেছেন বাড়িতে। পোলাও, মাংস, কালিয়া, কাবাব নয়, রোজ একটা কি দুটো নিরামিষ পদ স্বহস্তে রেঁধে খাওয়াচ্ছেন প্রতিমা। সামান্য নারকেল কুমড়ি কি মোচার ঘণ্ট কি শুক্তুনি, তাই সোনা মুখ করে খেয়ে স্ত্রীহারা মানুষটা একাধটা প্রশংসা বাক্য উচ্চারণ করছেন। অমনি টিপ্পনি শুরু হয়ে গেল। প্রতিমা হড়াস করে স্বামীর পাতে ডাল ঢেলে দিলেন। গোমড়া মুখে বললেন, বেগুন ভাজা দেব? প্রাণ চাইলে দেবে। তোমার তো আবার শতেক প্যাখনা, লম্বা ফালি চলবে না, কালো হয়ে গেলে মুখ ভ্যাটকাবে। শীতাংশুর থালায় অবহেলা ভরে বেগুন ভাজা ফেলে আবার নির্মাল্যর প্রতি মনোযোগী হলেন প্রতিমা। কানে লেগে থাকা ক্ষণপূর্বের স্তুতির রেশটুকু ফেরাতে চাইছেন। মুখ হাসি হাসি করে বললেন, আপনার আবার বেশি বেশি। ওই কচু ঘেঁচু শুক্তোকে কেউ অমৃত বলে না। আমি বলি, নির্মাল্যর সরল উত্তর, আপনার বেয়ান চলে যাওয়ার পর থেকে এসব রান্নার জোটে কই? কোথায় বেয়ানের রান্না, কোথায় আমার? অমন করে বলছেন কেন? আপনার বেয়ানের হাত একরকম ছিল, আপনার আর একরকম। দুইই ভালো, তবে দু রকম। হ্যাঁ, একজনেরটা চিনি, অন্যজনেরটা গুড়, দুটোই মিষ্টি। কি বলেন? কড়া চোখে স্বামীর দিকে তাকালেন প্রতিমা। টুকুস চিমটি কেটে শীতাংশু নির্বিকার, হ্যাঁ হ্যাঁ হাসছেন। সামনের মানুষটা তার ব্যঙ্গে ব্যথিত না উদাস সেদিকে ভ্রুক্ষেপই নেই। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ঘরে এসে শীতাংশুকে ধরলেন প্রতিমা। তোমার কি আক্কেল গো, অভাগা মানুষটাকে অমন হুল ফোটাও কেন? শীতাংশু হাই তুলতে তুলতে দিবানিদ্রাকে আহ্বান জানাচ্ছেন। অলসভাবে বললেন, খারাপ কি বলেছি? আগেও তো কতবার এ বাড়ি এসেছেন, এমন গদগদ প্রশংসা তো কখনো শুনিনি। কেন, তখন বউ পাশে থাকত বলে? ছি ছি, কি ভাষা! বেচারার বউ মারা গেছে এখনো বছর ঘোরেনি। তো তার জন্য তোমার রান্না নিয়ে আদিক্ষেতা মেনে নিতে হবে? প্রতিমা চিড়বিড়িয়ে জ্বলে উঠলেন। আমার রান্না নিয়ে দুটো ভালো কথা মানে আদিক্ষেতা? নিজের মুখে মধু নেই বলে মধুবাক্যেই গলে গেলে গিন্নি। শীতাংশু বিছানায় গড়ালেন। শোনো, নির্মাল্য দস্তিদার মহাধূর্ত চিজ। ওটা তোমার প্রশংসা নয়, ঘুরিয়ে নিজের ছেলের বউয়ের নিন্দে করা। আরে বাবা, সে বেটি আজকালকার মেয়ে, কেন বসে বসে শ্বশুরের জন্য শুক্তো ঘন্ট রান্না করতে যাবে? ওর নিজের মেয়ে রাঁধে? জন্মে কোনোদিন শ্বশুর শাশুড়িকে তাদের পছন্দের পদ খাইয়েছে? কি প্যাঁচ, কি প্যাঁচ! জিলিপির ঠাকুরদাদা অমৃতি। এমন প্যাঁচোয়া লোককে সামলে কি করে যে চল্লিশটা বছর ঘর করলেন প্রতিমা। এদিকে কুটকুট করে ছেলের বউয়ের নিন্দে করবেন, ওদিকে তার সামনে একেবারে আদর্শ শ্বশুরটি। বাবুসোনা হওয়ার পর চাকরি করা নিয়ে নূপুরের সঙ্গে প্রতিমা যখন খটাখটি বেঁধে গেল, অমনি উনি রামমোহন বিদ্যাসাগর সেজে গেলেন। লেখাপড়া জানা মেয়ে ঘরে বসে শুধু সংসার আর বাচ্চা সামলাবে নাকি? করবে, নিশ্চয়ই চাকরি করবে। বাবুসোনাকে দুম করে বোর্ডিং স্কুলে পাঠানোর বন্দোবস্ত করে ফেলল নূপুর। বেচারা প্রতিমার নাতির জন্য মন পড়ে, একা একা দিন কাটতেই চায় না। দোষের মধ্যে দোষ ফস করে একদিন নূপুরকে বলে ফেলেছিলেন, একটা মাত্র ছেলেকে বাড়ি থেকে বিদায় না করে দিলে কি চলছিল না? বাপ রে, সঙ্গে সঙ্গে কর্তার কি মেজাজ! ও ছেলের মা, ছেলের ভবিষ্যতের কথা ভেবে যা ভালো বুঝেছে তাই করেছে, তুমি কথা বলবার কে হে?
এই বেআইমশাইয়ের কথাই ধরা যাক না। পিঠের ব্যথায় কষ্ট পাচ্ছেন, দুর্গাপুরে অনেক ডাক্তার বদ্যি করেছেন, আসানসোলে গিয়ে বড় অর্থোপেডিক দেখিয়ে এসেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। মেয়ে বাবাকে কলকাতায় এনে স্পেশালিস্ট দেখাবে, এ তো ভালো কথা, কিন্তু প্রতিমাকে আগে একবার জানাতে কি কষ্ট ছিল? প্রতিমা কখন জানলেন? না বেআইমশাই কলকাতায় পা দেওয়ার পর। এর জন্য একবার অভিমান প্রকাশ করতেই কর্তার কি ধমক! বলি, বাপটা কার, তোমার না নূপুরের? তার বাপকে ডাক্তার দেখানোর আগে তোমার অনুমতি নিতে হবে। সেই লোক ঘরের কোণে বসে এখন ছেলের বউয়ের কুচ্ছ গাইছে। প্রতিমা যদি একবার মুখ ফুটে নূপুরকে কিছু রাঁধতে বলেন, অমনি তো খিঁচিয়ে উঠবেন। সারাদিন অফিসে খাটাখুটি করে মেয়েটা, আবার হেসেলেও ঢুকবে। লোক বটে একখানা। একজনকে দেখলেই শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন হয়ে যায়। প্রতিমা মনে মনে জুৎসই জবাব তৈরি করেছিলেন। আবার শীতাংশুর গলা উড়ে এল, কি ধ্যান করছো বসে বসে? বেআইয়ের সার্টিফিকেটটা কোথায় ঝোলাবে? ওটাকে মাদুলি করে পড়ে থেকো। আপাতত একটু গড়িয়ে নাও, অনেকক্ষণ রান্নাঘরে কাটিয়েছ, এরপর তো আবার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা করে তড় পাবে। প্রতিমা ঝেঁঝিয়ে উঠলেন, হ্যাঁ, বেআইমশাই পাশের ঘরে, আর আমরা এখানে জোড়ে শুয়ে নিদ্রা দিই, লজ্জা সরম তো কিছু নেই। লজ্জা সরম? আমরা দুর্গাপুর গেলে বেআই বেয়ান বুঝি সারাক্ষণ আমাদের মুখের সামনে মুখ লাগিয়ে বসে থাকতেন? ভুলে যেও না, তখন বেয়ান ছিলেন। তবে আর কি, যাও বেআইয়ের সামনে গিয়ে তা তা থিয়া তা তা থিয়া নাচো। নিজে ঘুমোও না, আমাকে নিয়ে পেঁচাল পারছ কেন? ড্রেসিং টেবিল থেকে চশমা নিয়ে খবরের কাগজ হাতে খাটের কোণটিতে বসলেন প্রতিমা। উল্টোচ্ছেন এ পাতা সে পাতা, হেডিংগুলো দেখছেন। হিমালয়ের কোন এক শৃঙ্গে উঠেছে বাংলার কয়েকটি মেয়ে। বাহ বাহ!
সর্ষের তেলের দাম আবার চড়ল। কোনো মানে হয়? প্রেমিক প্রেমিকার যুগল আত্মহত্যা। মরণ, বেঁচে ছিলি কেন একদিন? বধূ হত্যার দায়ে শাশুড়ি হাজতে। সর্বনাশ, কোন প্রতিমার কপাল পুড়ল। প্রতিমা ঝুঁকলেন কাগজে, মন দিয়ে খবরটা পড়ছেন। চশমার পাওয়ারটা ঠিক নেই, ঘরের অল্প আলোয় ভালো মতো ঠাহর হচ্ছে না লেখাগুলো। উঠে আলো জ্বালাতে গিয়েও নিরস্ত হলেন। চোখে সামান্যতম আলো পড়লেই ঘুম ভেঙে যাবে শীতাংশুর, অনর্থ শুরু করে দেবেন। কাগজ হাতে ঘর থেকে বেরোতে গিয়েও দাঁড়িয়ে পড়লেন প্রতিমা। ফর ফর নাক ডাকছে শীতাংশু। দেখো না দেখো, গভীর ঘুমে চলে গেছেন মানুষটা। কার্তিকের শেষ, উত্তরের জানলা দিয়ে শির শিরে বাতাস ঢুকছে। প্রতিমা জানলার পাল্লাটা টেনে দিলেন। মাথার ওপর ফুল স্পিডে ঘুরন্ত ফ্যান পুটপুট দু পয়েন্ট নামিয়ে বেরিয়ে এসেছেন বারান্দায়। পূবমুখ বারান্দায় খান কয়েক বেতের চেয়ার, ছোট্ট একটা টেবিল। অতনু আর নুপুরের শৌখিন বসার আয়োজন। একধারে শীতাংশুর ইজি চেয়ারও আছে। হেমন্তের দুপুরে এ বারান্দা ভারী আরামের। একটা চেয়ার টেনে বসতে গিয়ে হঠাৎই নিচের কাঁচা উঠোন মতো জায়গাটায় প্রতিমার দৃষ্টি আটকে গেল। নির্মাল্য উবু হয়ে বসে নিরীক্ষণ করছেন কি যেন। কখন নেমে গেলেন দোতলা থেকে? প্রতিমা গলা উঠালেন, ওখানে কি করছেন বেয়াই মশাই? নির্মাল্য ঘাড় তুললেন, আপনার বাগান দেখছি। কোথায় বাগান? সবই তো আগাছা। কেন, কটা ফুলের চারাও তো বেরিয়েছে। তাই বুঝি? প্রতিমার মন প্রসন্ন হয়ে গেল। এ বাড়ির কেউই তেমন গাছ অন্ত প্রাণ নয়, একমাত্র তাঁরই যা এক সময়ে অল্প স্বল্প উৎসাহ ছিল। টগর, শিউলি, গন্ধরাজের চারা লাগিয়েছিলেন কয়েকটা। গাছগুলোয় এখনও ফুল ফোটে, তবে আর তেমন যত্ন আত্তি করা হয় না। সেই শক্তিও নেই, সে উদ্যমও নেই।
এখন শুধু ফি বছর পুজোর পর কিছু মরশুমি ফুলের বীজ এনে ছড়িয়ে দেন উঠোনের ওদিকটায়, পুরনো অভ্যেসের মতো। অযত্নে অবহেলায় বেশিরভাগই সূর্যের মুখ দেখতে পায় না। দুটো চারটে গাঁদা বেঁচে যায় কচ্ছিত কখনো। হিলহিলে শরীর নিয়ে লিক লিক বেড়ে ওঠে। নবীন সোনালি ফুলে উঠোন আলো হয়ে যায়, বেশ লাগে দেখতে। এবছরও কবে ফুটবে কয়েকটা। পায়ে পায়ে প্রতিমা একতলায় নেমে এলেন। নির্মাল্যর পিছনে এসে দাঁড়িয়েছেন। অভিভাবকের সুরে বললেন, দুপুরে না শুয়ে এসব হচ্ছে? নির্মাল্য যেন শুনতেই পেলেন না। আপন মনে বললেন, চারাগুলোর এই হাল কেন? মাটি না তৈরি করলে হয়? ওসব ঝঞ্ঝাটে কি যায়? প্রতিমা ঠোঁট উল্টালেন, নিজে থেকে যা হয় হোক না। তা বললে হয়? পৃথিবীতে নতুন প্রাণ আসছে, তাদের একটু খাতিরদারি করতে হবে না? প্রতিমার বুকে টুং করে বাজল কথাটা, অচেনা পাখির ডাকের মতো, কোমল দুপুরটার মতো। হাসলেন। কি করতে হবে শুনি? খুরপি টুরপি কিছু একটা দিন, মাটি ঝুড়ো করি, আগাছা সাফ করি। খুরপি কোথায় পাব? নেই? তাহলে একটা লোহার শিক গোছের কিছু। সেকেন্ডের জন্য প্রতিমা ভাবলেন, আছে কি? হুম, আছে তো, বাথরুমে, চৌবাচ্চার মুখ চেপে আটকানোর জন্য। আনতে গিয়ে খুঁজে পেলেন না। বাসন্তীর মা কোথায় যে রেখেছে। রান্নাঘর হাতড়ে শেষে স্টিলের খুন্তিটা নিয়ে এলেন প্রতিমা, সঙ্গে একখানা কাটারিও। গভীর মনোযোগে মাটি খোঁড়ায় নেমে পড়েছেন নির্মাল্য। দেখতে দেখতে বেশ খানিকটা মাটি গুঁড়ো হয়ে গেল। প্রতিমাও কোমর বেঁধে নেমে পড়লেন, হাতে ঘষে ঘষে ঝুড়ো করছেন মাটি। সেই মাটি ফুল গাছের গোড়ায় চেপে চেপে দিচ্ছেন নির্মাল্য, কাটারি দিয়ে ছেঁটে ছেঁটে দিচ্ছেন আগাছা। কাজ করতে করতে কথা চলছে দুজনের, গাছের কথা, ফুলের কথা, এলোমেলো কথা।
এ তো বেশ ভালো জাতের গাঁদা, ফুল প্রায় টেনিস বলের সাইজে হবে। কই হয়, আমি তো এইটুকুটুকুই দেখি। ফুলের জন্য খাটতে হবে, সার দিতে হবে, জল দিতে হবে। জানেন তো, গাছ কখনো বিট্রে করে না। আপনি গাছের কথা ভাবুন, গাছও আপনার কথা ভাববে। ছিলেন তো ইঞ্জিনিয়ার, গাছগাছালি খবর এত জানলেন কি করে? নেশাটা কি নতুন? নেশা বলছেন, গাছ কত ভালো সঙ্গী জানেন? তা বটে, যা ইচ্ছে কথা শোনাতে পারেন, জবাবটি দেবে না। নির্মাল্য কাটারি চালানো থামিয়ে বিচিত্র চোখে তাকালেন প্রতিমার দিকে। চশমার আড়ালে মণি দুটো যেন ঝিকঝিক করে উঠল। হাসি, অথচ যেন হাসি নয়। অন্যমনস্ক স্বরে বললেন, নীরব থেকেও তো অনেক কথা বলা যায়। আপনার বেয়ানকে তো চিনতেন, দিনে রাতে কটা কথা বলতো সে। আমি তো একাই বকে মরতাম। কাছেই ট্রেন লাইনে ঝমঝম শব্দ বাজিয়ে একটা ট্রেন শহর থেকে শহরতলির দিকে চলে গেল, উত্তর থেকে দক্ষিণে, শীতের হাওয়ার মতো। প্রতিমা অস্ফুটে বললেন, বেয়ান বড্ড তাড়াতাড়ি চলে গেলেন, অসময়ে। মৃত্যুর কি সময় অসময় আছে? নির্মাল্য ছোট্ট শ্বাস ফেললেন। পৃথিবীতে তার কাল ফুরিয়েছিল, so she had to depart. আফসোস শুধু একটাই, চিকিৎসা করানোর সুযোগ দিল না। টিভি দেখতে দেখতে একটা উফ শব্দ করল, ব্যাস, the end. সেরিব্রালেও তো এক একজন বেঁচে যায়, যায় না বলুন?
প্রতিমা অস্বস্তি বোধ করছিলেন। কথার মোড় ফেরাতে ব্যস্তভাবে বলে উঠলেন, এ হে, আপনার সর্বাঙ্গ যে একেবারে মাটিতে মাখামাখি হয়ে গেল। নির্মাল্য কাটারি রেখে উঠে দাঁড়ালেন। হাত ঝাড়ছেন, পাঞ্জাবি ঝাড়ছেন, হাতের পিঠ দিয়ে কপাল মুছছেন। বাড়ির এদিকটা থেকে অনেকক্ষণ রোদ সরে গেছে, তবু ঘেমেছেন বেশ শেষ কার্তিকের দুপুরেও।